মাগুরায় শ্রীপুর উপজেলার ভিতরে আমলশাহ একটা ইউনিয়ন আছে। এই আমলশাহ ইউনিয়ন রামচন্দ্রপুর গ্রামে এক হিন্দু ছেলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আমার নবী নাকি একাধিক বিয়া করেছে, আমার নবীজির চরিত্র নিয়ে সে গালি দিয়েছে। কিন্তু কিন্তু মুসলমানদের রক্তক্ষরণ হয়েছে, মুসলমান যুবক জেগে উঠেছিল। যখন মুসলমান যুবক জেগে উঠল, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার তালেবুল আলেম ইসলাম প্রিয় তাওহীদি জনতা, তখন এই সরকারের পুলিশ বাহিনী ওই হিন্দু সন্তানকে প্রটোকল দিয়ে তাকে থানায় নিয়ে গেছে। আর কি করেছে আপনারা জানেন? এই হিন্দুকে বাঁচানোর জন্য তাওহীদি ইসলাম প্রিয় মুসলমানদের উপর গুলি করা হয়েছে। কথা ঠিক না বেঠিক? শুধু গুলি করেই ক্ষান্ত হয় নাই, এই তাওহীদি মুসলমানের উপর তারা আবার থানার ভিতরে কেস দিয়েছে। এই জন্য প্রিয় মুহতারাম হাজিরিন, আমরা তাদের সুষ্ঠু বিচার চাই, আমরা বিচার চাই। ওই জয়ন্ত কুমার মণ্ডলকে ফাঁসি দিতে হবে। আর যদি ফাঁসি যদি না দেন, বাংলার মুসলিম জেগে উঠবে। আমি মাগুরা জেলার প্রশাসনকে বলছি, অন্যান্য ইসলামী সংগঠনগুলোকে বলছি, হলুদ মিডিয়াগুলো ওখানে গিয়েছে, দু একটা তাও মিডিয়াতে প্রকাশ করতে তারা ভয় পায়। কথা ঠিক না বেঠিক? অতএব আপনি এই কথাও জেনে রাখেন, সরকার বাহাদুর, আপনি যাকেই সন্তুষ্ট করতে চান, আপনি একজন মুসলিম নারী, আপনাকে আমরা ভালোবাসি। আপনি অনতি বিলম্বে জয়ন্ত কুমার মণ্ডলকে ফাঁসির কাষ্ঠে ঝুলান, না হলে মাগুরা সহ পুরা বাংলার মুসলমান জেগে উঠবে। অতএব আপনি অনতি বিলম্বে আপনি গ্রেফতার করেছেন, আপনাকে সাধুবাদ জানাই। আপনি মাগুরার মুসলমানদেরকে হৃদয়ে রক্তক্ষরণ করেছেন, এই হৃদয়ে রক্তক্ষরণ এখনো থেমে থাকবে না, বাংলার মুসলিম জেগে উঠবে। অতএব আপনি মুসলমানদেরকে দমিয়ে রাখতে পারবেন না।
তা আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
আমার নিরীহ মুসলিম গুলি খেয়েছে, এক বাবাজির লজ্জা স্থানে গুলি লেগেছে, মাদ্রাসার তালেবুল ইলম কি অপরাধ করেছে?
আমার নিরীহ মুসলিম গুলি খেয়েছে, এক বাবাজির লজ্জা স্থানে গুলি লেগেছে, মাদ্রাসার তালেবুল ইলম কি অপরাধ করেছে?
এটাই যদি হয়, বাংলার বিরানব্বই ভাগ মুসলিমের দেশে আমরা বাস করি, এদেশে বাস করেও আমরা নিরাপদ নয়।
এটাই যদি হয়, বাংলার বিরানব্বই ভাগ মুসলিমের দেশে আমরা বাস করি, এদেশে বাস করেও আমরা নিরাপদ নয়।
অতএব আমরা বিচার চাই, মাগুরার উলামা ইকরাম না হলে জেগে উঠবে, প্রতিবাদ জানাবে, আপনারা তখন পালাবার পথ পাবেন না।
অতএব আমরা বিচার চাই, মাগুরার উলামা ইকরাম না হলে জেগে উঠবে, প্রতিবাদ জানাবে, আপনারা তখন পালাবার পথ পাবেন না।
আমরা আপনার কাছে, মাগুরা ডিসি মহোদয়ের কাছে বিচার চাই, অনতিবিলম্বে আপনারা বিচারের আওতায় আনুন, না হয় মুসলিম জনতা আবার জেগে উঠবে।
আমরা আপনার কাছে মাগুরা ডিসি মহোদয়ের কাছে বিচার চাই, অনতিবিলম্বে আপনারা বিচারের আওতায় আনুন, না হয় মুসলিম জনতা আবার।